ভারতের সংবিধানের প্রথম অনুচ্ছেদে বলা হয়েছে, ভারত অর্থাৎ ভারতবর্ষ একটি রাজ্যসমূহের সংঘ হবে। এই বাক্যটি ভারতের সংবিধান প্রণেতাদের দৃষ্টিভঙ্গি এবং দেশের ফেডারেল কাঠামোর একটি অনন্য মিশ্রণের কথা তুলে ধরে। এটি সাধারণ ফেডারেল ব্যবস্থার চেয়ে ভিন্ন, কারণ এখানে শক্তি বিভাজনের সত্ত্বেও কেন্দ্রীয় সরকারের একটি সুস্পষ্ট আধিপত্য রয়েছে। রাজ্যসমূহের সংঘ বলতে বোঝানো হয়েছে, ভারত একটি এক রাষ্ট্র, কিন্তু এটি বিভিন্ন রাজ্যের একটি সংহতি। সংবিধান রাজ্যগুলিকে আলাদা সত্তা হিসেবে স্বীকৃতি দেয় না, বরং তাদের কেন্দ্রের সাথে অবিচ্ছেদ্যভাবে যুক্ত করে। উদাহরণস্বরূপ, কোনো রাজ্য ভারত থেকে পৃথক হতে পারে না। এটি ভারতের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব বজায় রাখার প্রতিশ্রুতি দেয়। ভারতের ফেডারেল কাঠামোর এক উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতার বিভাজন। এটি তালিকা পদ্ধতির মাধ্যমে নির্ধারিত, কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা এবং সমবায় তালিকা। তবে বিশেষ পরিস্থিতিতে, যেমন জরুরি অবস্থা, কেন্দ্রের ক্ষমতা বৃদ্ধি পায়। এটি একটি সংহত ফেডারেল ব্যবস্থা যেখানে কেন্দ্ররাজ্য সম্পর্ক সহযোগিতা ও সমন্বয়ের উপর ভিত্তি করে দাঁড়িয়েছে। উদাহরণস্বরূপ, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন বা রাজ্যগুলির উন্নয়নের জন্য বিশেষ প্যাকেজ প্রদানের বিষয়টি কেন্দ্ররাজ্য সহযোগিতার একটি উদাহরণ। তবে সমালোচকরা বলবেন, ভারতের এই ব্যবস্থায় কেন্দ্রের ক্ষমতা অনেক বেশি। রাজ্যগুলির কিছু সময় মনে হতে পারে যে তাদের স্বায়ত্তশাসন সীমিত। তবে এটি একটি বাস্তববাদী এবং কার্যকরী মডেল, যা ভারতকে একটি বৈচিত্র্যময়, বহুসাংস্কৃতিক জাতি হিসেবে একত্রিত রাখতে সাহায্য করেছে।